Discover 25 গাড়ি।
নতুনটা। দেন।
ব্যাস।
আর ধরেন শুধু এই গাড়ি দেখেন আপনি, জাম হয়ে আছে, ওলান্দার দুর্বল। এখন জাম হয়ে দেখেন।
স্টার্ট হচ্ছে না।
হ্যাঁ, ঠিক, ঠিক।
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 ব্যাস। ঝাঁকি মারছে।
হ্যাঁ।
ঠিক আছে?
জোরে, জোরে, জোরে হবে, তালি হবে।
বেশ সুন্দর।
আর ডান একটু দেখেন আপনি, ডান একটু।
ডান একটি।
স্টার্ট হবে না আর কি।
স্টার্ট হবে না। ঠিক। এ, দেখেন। মারেন না জানাবা।
আর
এবারে অ্যাসবেস্ট দেখেন, অ্যাসবেস্ট। অ্যাসবেস্ট 3 লক্ষ টাকা দাম, 4 লক্ষ এখন বর্তমান।
4 লক্ষ।
হ্যাঁ, সেলফ ডিস্টার্ব, দেন।
Self disturb.
সবগুলোর হরেন একই হবে?
হ্যাঁ, একই।
হরেন একই, সাউন্ড ভিন্ন। এবার ব্রেক।
একই, পালসারের গাড়ি এরকম হরেন।
আর সিএনজি গুলা?
ওটা না।
নৌকার মেশিন গুলা?
ওলা।
হ্যাঁ।
ও বাবা, নৌকা মেশিন। এই, এই। দারুণ তো।
এবার বিমান দেখেন, বিমান।
বিমান। যা সুন্দর। ওই রকমই সাউন্ড হচ্ছে তো। জেকের আনা মিচ্ছা না করেন।
তোর মনে হয় জেকের আনা।
এই বাবু।
জেকের হবে, জেকের।
আল্লাহ, আল্লাহ রে। ফরিদপুরি আটর ও সীতা বাবা তোমার কত জেকের কাল্লা।
বসে থাকা জায়গা করো না।
হ্যাঁ, শক্তি পাবো না।
না, না, শক্তি পাবে না, শক্তি পাবে না।
আটরশি বাবা ফরিদপুরি বাবা, কত তোমার কত তালাশি। দয়াল বাবা তোমায় সারা, দয়াল বাবা তোমায় সারা বাঁচি না রে। আমার পাগল হইয়া চইলা গেল রে। নড়ান না, নড়ান, ইঙ্গে, ইঙ্গে, নড়ান। এই যে দেখে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক।
আটরশি বাবা পাগল হইয়া রে গেছে ঝাঁকে এলে পাটি রে। আমল কর ইন্দের বাবা পরকালে পাবি ক্ষমা রে। আমল করবেন জানা পথে। আদম নবী সৃষ্টি করার পরে 340 বছর কান্দিল রে। জান্নাতের থইল তারার জান্নাতে থইল যারা 18। আমার বাড়ি হলো পানিউড়া।
হ্যাঁ, কি কোটা?
আমার বাড়ি পানিউড়া।
পানিউড়া।
থানা পত্নীতলা।
হ্যাঁ।
জেলা নওগাঁ।
আচ্ছা।
আর আমি এখানে থাকি বংশীবাটি।
আচ্ছা।
নাম কি করলেন না জি?
নামটা কোন আপনার?
আমার নাম বলবো?
হ্যাঁ।
আমার নাম ময়নুদ্দিন।
ময়নুদ্দিন চিশতি?
না, চিশতি নয়। ময়েন, ময়েন।
ও, মহেন।
হ্যাঁ।
আচ্ছা, কি করেন আপনি?
আমি এদিন ওয়াজ করি।
আচ্ছা।
এনা করে চাউল নেই।
আচ্ছা, আচ্ছা।
এলা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আবার কি করবো?
আচ্ছা, আর কি কি জানেন আপনি?
মেলা কিছু।
আর কি কি জানেন
বিয়া করেছেন?
এখনো মেলা জানি। হ্যাঁ, বিয়া করেছি।
সলবল হয়েছে?
সলবল হয়নি স্যার।
হ্যাঁ।
সলবল হয়নি?
না।
নেননি না হয়নি?
এটাই বিয়া করেছেন না?
এটা, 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 এটা।
এটাই বিয়া কতদূর করেছেন?
আমি বিয়া করেছি বংশীবাটি।
বংশীবাটি।
হ্যাঁ। আরো কিছু জানি।
শালি টালি আছে নাকি?
হ্যাঁ, শালির দরকার নাই আমার, শালির দরকার নাই। আমি যে আছি এটা যথেষ্ট।